আমি অর্থাৎ শ্রীগোবিন্দ, মানুষটি নই বাঁকা, যা বলি তা ভেবেই বলি, কথায় নেইকো ফাঁকা। এখানকার সব সাহেব শুভ সবাই আমায় চেনে, দেখতে চাও তো দিতে পারি সার্টিফিকেট এনে। ভাগ্য আমায় দেয়নি বটে করতে বিএ পাশ, তাই বলে কি সময় কাটায় কেটে ঘোড়ার ঘাস? লোকে যে কয় বিদ্যে আমার কথা মালাই শেষ, এর মধ্যে সত্যি কথা নেই কো বিন্দুলেশ। ওদের পাড়ার লাইব্রেরিতে কেতাব আছে যত, কেউ পড়েছে তন্ন তন্ন করে আমার মতো? আমি অর্থাৎ শ্রীগোবিন্দ এমনি পড়ার জম, পড়াশুনো নয়কো আমার কারোর চেয়ে কম। কতকটা এই দেখে শিখে, কতক পড়ে শুনে, আর কতক হয়তো স্বাভাবিকই প্রতিভারই গুণে। উন্নতিটা করছি যেমন, আশ্চর্য তা ভারী, নিজের মুখে সব কথা তার বলতে কি আর পারি? বলে গেছেন চণ্ডীপতি কিংবা অন্য কেউ, আকাশ জুড়ে মেঘের বাসা, সাগর ভরা ঢেউ, জীবনটাও তেমনি ঠাসা, কেবল বিনা কাজে। যেদিক দিয়ে খরচ করি সেই খরচই বাজে। আমি অর্থাৎ শ্রীগোবিন্দ চলতে ফিরতে শুতে জীবনটাকে হাঁকাই নেকো মনের রথে জুতে। হাইড্রোজেনের দুই বাবাজি, অক্সিজেনের এক, নৃত্য করেন গলাগলি, কাণ্ডখানা দেখ। আহ্লাদেতে একসা হয়ে গলে হলেন জল, এই সুযোগে সুবোধ শিশু শ্রীগোবিন্দ বল।